সর্বধর্ম সমন্বয়কে মাথায় রেখে বাঁখাটী শ্রীরামকৃষ্ণ সারদা সেবাশ্রম মন্দির উদ্বোধন মহারাজদের হাত ধরে। হাজার হাজার ভক্তদের নরনারায়ণ সেবার মাধ্যমে সনাতন বিজ্ঞ মহারাজদের হাতে উদ্বোধন হল বাঁখাটী শ্রীরামকৃষ্ণ সারদা সেবাশ্রম মন্দির। এই সেবাশ্রমের প্রতিষ্ঠাতা আব্দুল কালাম খানের তৎপরতায় সকালে প্রভাত ফেরি, তারপর মহারাজদের হাতে দ্বার উন্মোচন, পরে পূজা পাঠের মাধ্যমে এই মন্দির উদ্বোধন হলো। সাথে সাথে পূর্বের বছরের তুলনায় এবছর বাঁখাটী শ্রীরামকৃষ্ণ সারদা সেবাশ্রমের উদ্যোগে মিলন মেলা দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হচ্ছে সাড়ম্বরে, চলবে তিন দিন বলে জানিয়েছেন এই সেবাশ্রমের প্রতিষ্ঠাতা আব্দুল কালাম খান। এদিন সেবাশ্রম প্রাঙ্গণে বাঁখাটি গ্রামবাসীরা সহ অন্যান্য গ্রামের হাজার হাজার মানুষের উপস্থিতি লক্ষ্য করা গিয়েছে, যাদের সেবার দায়িত্ব নেয় এই সেবাশ্রম বলেই খবর। তবে নরনারায়ণ সেবার পূর্বে একটি ধর্মসভার আয়োজন ছিল, যা সত্যি মনজ্ঞ পরিবেশ সৃষ্টি করেছে। এই সেবাশ্রম বিভিন্ন সমাজ সেবামূলক কাজের সঙ্গে যুক্ত দীর্ঘদিন ধরে, তা বলার অপেক্ষায় রাখে না। জানতে পারা গিয়েছে এদিন উপস্থিত ছিলেন এক ব্রতানন্দ মহারাজ, শিব প্রদানন্দ মহারাজ সহ আরও বিজ্ঞ মহারাজ সহ একাধিক বিশিষ্ট সম্মানীয় মানুষ। এই সেবাশ্রমের প্রতিষ্ঠাতা আব্দুল কালাম খান ও শুভাকাঙ্ক্ষীরা কি বলছেন এই বিষয়ে শুনব বিস্তারিত। বাঁকুড়ার জয়পুর থেকে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, নিউজ টেন বাংলা।
এই মূল আয়োজনের মূল উদ্দেশ্য বাঁখাটী শ্রীরামকৃষ্ণ সারদা সেবাশ্রম আজকে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব ওনার যে আবির্ভাব দিন সেটা ছয়ই ফাল্গুন ছিল। আমরা বিগত পনেরো বছর ধরে ছয়ই ফাল্গুন থেকে তিন দিন যাবৎ, এটা পনেরোতম ছিল, রামকৃষ্ণ সারদা বিবেকানন্দ মিলন মেলা পালন করে আসি। তাতে এবছর একটু নতুনত্ব ছিল, একটা ঠাকুরের মন্দির হয়েছে। এই মন্দির উদ্বোধনকে সামনে রেখেই সকালবেলা প্রভাত ফেরি, তার আগে মঙ্গল ঘট উত্তোলন হয়েছে, তারপরে ধর্মসভা হয়েছে, তারপরে নরনারায়ণ সভা চলছে। আজকের এই মহতী সভায় উপস্থিত হয়েছিলেন বিভিন্ন বিশিষ্ট জনেরা তো ছিলেন, তার সাথে সাথে রামকৃষ্ণ মিশন বেলুড় মঠ অচি পরিষদের সদস্য তথা রামকৃষ্ণ মিশন কামারপুকুর মঠের অধ্যক্ষ স্বামী লোকোত্তরানন্দ মহারাজজি ছিলেন, ছিলেন বেলঘরিয়া রামকৃষ্ণ মিশনের সচিব স্বামী একব্রতানন্দ মহারাজজি, ছিলেন পুরুলিয়া রামকৃষ্ণ মিশনের সচিব স্বামী শিবপ্রদানন্দ মহারাজজি, ছিলেন জয়রামবাটি মাতৃমন্দিরের সন্ন্যাসী স্বামী তৎকৃপানন্দ মহারাজজি, এছাড়া ছিলেন ইন্দাস জিনকড়া জামে মসজিদের ইমাম সাহেব সৌরভ আলী খান মহাশয়। আর তাছাড়া আমাদের সঙ্গের অন্যান্য সদস্যরা ছিলেন। আমাদের উপদেষ্টা ডাক্তার স্বরূপ রায় আমার বাঁদিকে আছেন, আর ডান দিকে আমার দাদা আছেন শান্তি মিদ্যা, এনারা ছিলেন, আরও বিশিষ্ট জনরা সব ছিলেন। দেখুন, ঠাকুর শ্রীরামকৃষ্ণ বা বিবেকানন্দের ভাবনায় ভালো কাজে টাকার অভাব হয় না। এটা যেমন ভালো কাজ হয়েছে, বহু শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আছেন, তারা বিভিন্নভাবে দান করেছেন। যেমন এই মন্দির উদ্বোধনের জন্য বিভিন্ন মানুষের বিভিন্ন সেবা আছে, আর্থিক সাহায্য আছে, সেগুলো আর আমি এই মুহূর্তে নাম বল না বললেও বলা যায়, তবে অনেকের সহযোগিতা আছে, আমার দাদারাও সব সহযোগিতা করেছেন। ঠাকুরের কথা মতো ভালো কাজে টাকা জুটে যায়। উপকার আগামী দিনে শ্রীরামকৃষ্ণ যার জন্য এনে এসেছিলেন পৃথিবীতে, অবতাররত পৃথিবীতে শান্তির বার্তায় দিয়ে গেছেন, সে যীশুখ্রিস্ট বলুন, হজরত মোহাম্মদ বলুন, ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব সর্বধর্ম যে সমন্বয়ের বার্তা দিয়েছেন, আপনারা দেখেছেন আমাদের মন্দিরের সামনে যে লেখা আছে তাতেও সমন্বয়, সর্বধর্ম সমন্বয়ের প্রতীকী আছে। আগামী দিনে ভারতবর্ষের যে কবির ভাষায় নানা জাতি, নানা ভাষা, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, সেই মিলনেরই বার্তা দিতে দেওয়া হলো আজকে। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের প্রধান সেনাপতি স্বামী বিবেকানন্দ বলেছেন, ভগবান না করুক কোনো হিন্দু মুসলমান হোক, কোনো মুসলমান হিন্দু হোক, একজন হিন্দু প্রকৃত হিন্দু হোক, একজন মুসলমান ভালো মুসলমান হোক। ঠাকুর রামকৃষ্ণদেবের ভাবধারায় আমরা আরও ভালো মুসলমান হয়েও সম্প্রীতির বার্তা দেওয়ার জন্যই আজকের এই অনুষ্ঠান। আমার নাম, আমি এই সেবাশ্রমের প্রতিষ্ঠাতা আব্দুল কালাম খান। আমার ডান দিকে আছেন আমাদের অন্যতম কর্মকর্তা শান্তি মিদ্যা, আর বাঁ দিকে আছেন আমাদের দাদা, এই প্রতিষ্ঠানের জন্মলগ্ন থেকে স্বরূপ কুমার রায়, ডাক্তার স্বরূপ কুমার রায়।
খুব মানে প্রশ্নটা খুব সঠিক, মানে খুব মূল্যবান প্রশ্ন। হঠাৎ নয়, রামকৃষ্ণ ছাড়া চলবে না দুনিয়াটা, এইটা ভাবনাটা হঠাৎ তো নয় নয়, এটা একটা কন্টিনিউয়াস প্রসেস। আর পৃথিবীর রামকৃষ্ণকে দরকার, কারণ পৃথিবীতে যুদ্ধ করছে, রাজনীতিকরা রাজনীতি নিয়ে আর আমিত্বভাবে মেতে আছে, ধর্মে ধর্মে লড়াই করছে, যুদ্ধ বেঁধে যাচ্ছে, পরমাণু আর মিসাইলের যুগে এসে গেছে। এখানে যদি একজন আরেকজনের প্রতি অসহিষ্ণু হয়, সুতরাং তাকে বাঁচাবার পথ তো খুঁজতে হবে। বাঁচাবার জন্য তো দেখা যাচ্ছে রামকৃষ্ণই আছে, আর তো কেউ দেখতে পাচ্ছি না। কারণ উনি তো বলেছেন যত মত তত পথ, আর তো কেউ বলেনি যে সবাইকে নিয়ে আমি চলবো, এ কথা নাই। তার স্বভাবতই Ramakrishna is most relevant name of this day for the all over the world, for the need of the world, গোটা পৃথিবীর জন্য। আমার নাম স্বরূপ কুমার রায়।
পৃথিবী অচল সেটা আমি জোর করে বলতে পারবো না, পৃথিবী চলছে, মানে বিভিন্ন মতের মধ্যেই চলছে, কিন্তু রামকৃষ্ণের পথটাকে ধরলে পৃথিবীতে যে অশান্ত রূপটা রয়েছে সেটা শান্ত হয়ে যাবে। এটাই হচ্ছে, আমিও আমি ধর্মের খুব একটা যে পরিচর্যা করি বা ধর্ম সম্বন্ধে আমার জ্ঞান আছে নেই, কিন্তু আমি যেটুকু একমাত্র যে মানে ধর্মগুরুরা দেখেছি তার মধ্যে রামকৃষ্ণই বলে গেছেন মানুষের সেবা করো, ধর্ম একটাই থাকবে, মানুষের ধর্ম। যত মত তত পথ উনি বলে গেছেন, কিন্তু আসল কথাটা উনি বলে গেছেন যত মত তত পথ, ঠিক আছে, আমি কারো অস্বীকার করছি না, কিন্তু পথ হবে একটাই, যেটা ঈশ্বরের কাছে যেতে হবে এবং মানুষের বা জীবের সেবা করো, জীবের সেবা করার কথা উনি বলে গেছেন। আমার তরফ থেকে আপনার মানে অপরের যেন অসুবিধা না হয় সেই বার্তাটা উনি দিয়ে গেছেন, যে মানুষকে ভালোবাসতে শিখো, প্রকৃতিকে ভালোবাসতে শিখো। এটা একমাত্র রামকৃষ্ণই বলে গেছে, বাকি সবাই তো নিজের ধর্ম নিজের ইয়ে এটা কি বাড়ি চড়িয়ে বলে গেছেন। রামকৃষ্ণই খালি একমাত্র বলে গেছেন যে মানুষই একটাই ধর্ম, সেটা হচ্ছে মানুষের ধর্ম। আমার নাম শান্তি মিদ্যা।
বাড়ি আমার বাঁখাটিতে, কিন্তু থাকি আমি বোম্বেতে।
I've seen a lot of change, been through a lot of pain. Some things are not the same as they were a year ago. But all will be okay, I move on each and every day. The past is where it stays, way back a year ago. I've changed for the better this time. I thought.